নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও লাইভে। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। গতকালকে লাইভে আসতে পারিনি, প্রচুর ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম, এর জন্য লাইভে আসা হয়নি। সবাই আজকে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। সবাই চলে আসেন লাইভে, যারা রেগুলার লাইভে যুক্ত থাকেন সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। নমস্কার সবাইকে, যারা ওয়াচিং এ আছেন সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর সবাই একটু লাইক দিয়ে দিবেন। Smiling bamboo forest, hi hi দাদা, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? ভালো। শরীফ হোসেন, হাই বৌদি, হাই ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন।
সবাই একটু লাইক দিয়ে দিবেন। এমডি মনির ভাইয়া হাই, হাই ভাইয়া কেমন আছেন? মনির ভাইয়া হাই ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন। এ এস ডি আরহাম, ও সরি, কেন সরি ভাইয়া বুঝতে পারলাম না। হাই, একতা সামাজিক সংগঠন এর আগেও আমার লাইভে যুক্ত ছিল, আজকে আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। মুভি দেখো? মুভি খুব কম দেখি। আমি বুঝি না লাইভে এসে কি মুভি দেখি না দেখি, এগুলো আসলে প্রশ্ন হলো আর এগুলো কমেন্ট হলো। এটা ঠিক আছে আমি চাকরি করি কি না? না ভাইয়া আমি চাকরি করি না, আমি সম্পূর্ণ গৃহিণী। তো যাই হোক, যার যেমন ইচ্ছে কমেন্ট করতে পারে, যেহেতু কোনো বাধা ধরার নিয়ম নেই। তো আমার যেটা ভালো লাগবে না সেটা আমি বলতেই পারি। যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক দিয়ে দিবেন। বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের মানিকগঞ্জে। আমি মানিকগঞ্জ থেকে লাইভে আছি। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। একতা সামাজিক সংগঠন ভাইয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কিন্তু একটু মন খারাপ, আপনার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবাররা সাবস্ক্রাইব করে নাই, এর জন্য খুবই মন খারাপ। হ্যাঁ, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আশা করি। যারা আমার লাইভে যুক্ত থাকে, আমার বন্ধু আছে, অবশ্যই আপনারও বন্ধু হয়ে যাবে, তাই মন খারাপ করার কিছুই নেই। যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু কমেন্ট করবেন আর সবাই একটু লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আসলে আপনিও সাবস্ক্রাইব করেন নাই। অবশ্যই ভাই আমি সাবস্ক্রাইব করে দিব। আপনার আপনি একটা কাজ করবেন, আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, না হলে তো আমি আপনাকে খুঁজে পাবো না। তো আমার ভিডিওতে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। তো জানি না করেছি কিনা, হয়তো করেও থাকতে পারি। আমরা যারা ইউটিউবে টুকটাক ভিডিও মেকিং করি মেয়েরা, আসলে অনেক তোপের মুখে পড়তে হয়। তো লাইভে এসেও অনেকে অনেক কমেন্ট করে। তো আমার লাইভে বেশিরভাগ যারা যুক্ত থাকে সবাই অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এর জন্য আমি খুবই খুশি। কিন্তু মাঝে মাঝে অনেক অনেকে আবার অনেক খারাপ কমেন্টও করে, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। তো আশা করি এরকম মন মানসিকতা যাদের আছে তারা লাইভে যুক্ত হবেন না আমার লাইভে, আর যারা এই মাইন্ডে তাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার লাইভে বেশ কিছু পরিচিত মানুষও মানে অনেকদিন যাবৎ আমার লাইভে যুক্ত থাকে, তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না। তো সবাই একটু যুক্ত হয়ে যাবেন। শুধু একতা সামাজিক সংগঠন এই ভাইয়া আগে থেকেই, ভাইয়া না আপু জানি না, আগে থেকে আমার লাইভে যুক্ত থাকে, যুক্ত হয়ে গেছে। যারা রেগুলার যুক্ত থাকেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। নতুন অনেক বন্ধুদের পেয়েছি আজকে লাইভে, যারা পুরনো আমার লাইভে রেগুলার যুক্ত থাকেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
এই মুহূর্তে যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আজকে লাইভেও বেশ বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যাব। যারা যারা যুক্ত হওয়ার তাড়াতাড়ি যুক্ত হয়ে নেন। আর অল্প কিছুক্ষণের ভিতরে আজকে ভাবছিলাম আগেই লাইভটা শুরু করব, তো আমি তো সবসময় বলি যে সাড়ে নটা থেকে সাড়ে দশটার ভেতরে লাইভে আসবো, কিন্তু সেটা আসা হয় না। আজকে সম্পূর্ণ প্রিপারেশন ছিল, কিন্তু আমার ভাই ফোন দিয়েছিল, ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বলেছি আজকে, একদম লং টাইম, অনেকক্ষণ কথা বলেছি, প্রায় ঘন্টার কাছাকাছি চলে গেছে কথা বলেছি, এর জন্য বেশি লেট হয়ে গেল। তাছাড়া প্রিপারেশন ছিল আজকে একটু আগেই লাইভে আসবো, কারণ অনেকটা রাত হয়ে যায়, অনেক বন্ধুরা আছে, এই সময় ঘুমিয়ে পড়ারই সময়। তো যাই হোক, বেশি আমিও বেশিক্ষণ থাকতে পারবো না, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইক দিয়ে দেবেন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আমার নিজেরই ঘুম পাচ্ছে আজকে, গতকালকেও লাইভে আসতে পারিনি, কালকে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে গিয়েছিলাম। আজকেও সেম কাহিনী হয়েছিল প্রায়, কিন্তু ভাইয়ের ফোনের জন্য হয়তো ঘুমানো হয়নি। যাই হোক, সবাই যারা যুক্ত ছিলেন আজকে লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু ও আমার লাইভে যুক্ত হয়েছিলেন, আর যারা পুরনো রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন, তো অনেকেই যুক্ত হতে পারেনি আজকে, হয়তো ব্যস্ততার কারণে যুক্ত হতে পারেনি। আশা করি সবাই পরবর্তী লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা নতুন আজকে যুক্ত ছিলেন সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় অবশ্যই আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। শুভরাত্রি সবাইকে। আশা করি পরবর্তী লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন।